আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ব্লগটা আমি আমার মেয়েকে দিয়ে বিকেলবেলা থেকে শুরু করেছি। একটু পরেই হচ্ছে মিহি প্রাইভেটে চলে যাবে। ওর বাবা হচ্ছে ওর জন্য দুইটা নতুন খেলনা এনেছে, ও হচ্ছে এখন এগুলো দিয়ে খেলা করছে। বাচ্চাদেরকে যখন নতুন কিছু দেওয়া হয় তখন কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আর বাচ্চাদেরকে মোবাইল দেওয়ার চেয়ে নতুন নতুন খেলনা কিনে দিয়ে ব্যস্ত রাখাটাই ভালো। আর আমাকে হচ্ছে অনেক দিন ধরে অনেক আপুরা বলছিল ইলেকট্রিক বিটার ছাড়া কেক তৈরি করে দেখাতে, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো আমি আজকে আপনাদেরকে একটা কেক তৈরি করে দেখাবো। কোনো প্রকার ইলেকট্রিক বিটারও ব্যবহার করব না, আবার হচ্ছে ওভেনও ব্যবহার করব না। আর সেটা হবে স্পঞ্জ কেক, নর্মাল কেক না, স্পঞ্জ কেকই তৈরি করে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এখন তাহলে আপনাদের সাথে কেকের রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে হচ্ছে আমি শুকনো উপকরণটা চেলে নেব। এর জন্য হচ্ছে চালনির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু এক না। এখন আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চেষ্টা করবেন শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নিতে। এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিব। এরপরে হচ্ছে এখন আমি নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার 3টা ডিম। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা টোটাল 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমগুলো বের করে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কখনো কেক তৈরি করবেন না। এখন আমি হাত দিয়ে ডিমের সাদা অংশ থেকে হলুদ অংশটা আলাদা করে নিচ্ছি। চেষ্টা করবেন যাতে করে কোনো প্রকারের ডিমের কুসুমটা সাদা অংশের সাথে না পড়ে। যদি সাদা অংশের সাথে যদি কোনো প্রকারের ডিমের কুসুমটা যদি একটু করেও যদি পড়ে যায় তাহলে কিন্তু সাদা অংশটা কিন্তু আর ফোম হবে না। আর আপনারা এই রেসিপিটা ফলো করে আপনারা বার্থডে কেকও তৈরি করতে পারবেন, খুবই সহজ।
আপনাদের ঘরে যদি এরকম হ্যান্ড বিটার থাকে তাহলে আপনারা হ্যান্ড বিটার দিয়েও এটাকে বিট করতে পারবেন। আর যদি আপনাদের কাছে হ্যান্ড বিটার না থাকে তাহলে আপনারা এরকম একটা কাঁটা চামচ কিংবা দুইটা কাঁটা চামচ একসাথে দিয়ে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে আপনারা ফোম তৈরি করে নিতে পারবেন। সময়টা লাগবে 10 থেকে 12 মিনিট, এর চাইতে বেশি নাও লাগতে পারে যদি আপনারা জুড়ে জুড়ে বিট করেন, তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে ফোমটা তৈরি হয়ে যাবে কাঁটা চামচ দিয়ে। আর যদি একসাথে দুইটা কাঁটা চামচ নেন তাহলে সময়টা আরও বেশি কম লাগবে। যেহেতু আমার কাছে হ্যান্ড বিটার আছে সেজন্য আমি হ্যান্ড বিটার দিয়ে এটাকে ভালোভাবে ফোম তৈরি করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি টোটাল 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে, চাইলে বাড়িয়েও দিতে পারেন কিংবা কমিয়েও দিতে পারেন। আপনারা যদি হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করেন 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগতে পারে, আরও কম সময়ও লাগতে পারে। দেখুন এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। আপনাদেরকে এখন আমি একটু দেখিয়ে দিব এটা কেমন হয়েছে। দেখুন আমি বাটিটা উল্টালাম, এটা কিন্তু পড়ছে না, তার মানে বুঝতে হবে এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। যদি পড়ে যেতে চাই ডিমের ফোমটা তাহলে আপনারা আরও 2 থেকে 3 মিনিটের মতো এটাকে বিট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। যেহেতু আমি কেকটা চুলার মধ্যে তৈরি করব, তো এখন হচ্ছে আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি চুলাটা অন করে দিচ্ছি। তারপরে চুলাটাকে লোতে রেখে এটাকে হচ্ছে আমি 10 মিনিটের মতো হাঁড়িটাকে ভালোভাবে গরম করে নিব। এ ফাঁকে হচ্ছে আমি কেকের বাকি কাজগুলো সেরে নিব হাঁড়িটা গরম হতে হতে। তারপরে হচ্ছে একটা একটা ডিমের সাদা অংশ দিয়ে, সরি কুসুম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। তেলটা আমি অল্প অল্প দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাও মেশানো শেষ। যে শুকনো উপকরণটা আগে থেকে চেলে রেখেছিলাম ওখান থেকে অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লিকুইড দুধ। বাকি শুকনো উপকরণটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স 1 চা চামচের মতো, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ মিশ্রণটা একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হতে হবে। এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন এইরকম পড়তে হবে, তাহলেই কিন্তু বুঝতে হবে একদম পারফেক্ট এটা সম্পূর্ণ মিশ্রণটা। আমি হচ্ছে চকলেট দিয়ে একটু ডিজাইন করব, আর এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। যেহেতু এটা আমি আমার মেয়ের জন্য তৈরি করছি, ভাবলাম হালকা করে একটু চকলেট দিয়ে ডিজাইন করি, বাচ্চাটা হয়তো বা দেখে অনেক বেশি খুশি হবে। আর বাচ্চারা কিন্তু চকলেট জিনিসটা কিন্তু অনেক বেশি পছন্দ করে, সেজন্য অল্প পরিমাণ মিশ্রণ আমি আলাদা করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন চকলেট পাউডার ব্যবহার করব 1 চা চামচের মতো। আর আমাকে একটা আপু দেখাতে বলেছিল আমি কোন ব্র্যান্ডের চকলেট পাউডারটা ব্যবহার করি, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমি সবসময় এটাই ব্যবহার করি, এটা অনেক ভালো। চকলেট পাউডারটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আবারও বলছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে সম্পূর্ণ কেকটা এমনিতেই তৈরি করে নিতে পারবেন। আমি শুধুমাত্র একটু ডিজাইন করার জন্য একটু চকলেট মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব 1 চা চামচের মতো লিকুইড দুধ। যেহেতু চকলেট পাউডার দেওয়ার পরে মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে, সেজন্য 1 চা চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণভাবে মেশানো শেষ। প্রথমেই হচ্ছে আমি সাদা অংশটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে বক্স কিংবা টিফিন বক্স যেগুলো আছে ওগুলোর মধ্যে তৈরি করতে পারবেন, কিংবা যদি আপনাদের চ্যাপটা ছোট কোনো হাঁড়ি থাকে তাহলে আপনারা হাঁড়ির মধ্যে তৈরি করে নিতে পারবেন। এখন আমি চকলেটের মিশ্রণটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা চামচ দিয়ে হালকা একটু সাইড দিয়ে ডিজাইন করে দিব, যাতে করে এটা একটু দেখতে সুন্দর হয় ভিতরে। একটু ঝাঁকিয়ে নিব, যদি এক্সট্রা বাবল থেকে যায় সেটা বের হয়ে যাবে। এখন আমি এটাকে বেক করতে দিয়ে দিচ্ছি। হাঁড়িটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে গিয়েছে। আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। খুবই সাবধানে এটাকে আমি বসিয়ে দিচ্ছি, খুবই সাবধানে দিতে হবে। আমার কিন্তু দুইবার হাতের মধ্যে লেগে গিয়েছে। আমার কিন্তু এই জিনিসটা অনেক বেশি হয়, খুবই সাবধানে বসাতে হবে, কারণ হাঁড়িটা কিন্তু প্রচণ্ড গরম।
ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপরে ঢাকনার মধ্যে যদি কোনো প্রকারের ছিদ্র থাকে সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে করে কোনো প্রকারের বাতাসটা বের না হয়। যদি বাতাস বের হয়ে যায় তাহলে কেকটা কখনো ফুলবে না আর হবে না, ফুললেও কিন্তু আবার বসে যাবে। চুলাটাকে লোতে রেখে এটাকে আমি 30 থেকে 35 মিনিটের মতো বেক করব, আর সময়টা কম বেশি লাগতে পারে। একটা কেক বানাতে গেলে কিন্তু অনেক কিছুই নষ্ট হয়। এখন হচ্ছে আমি সবগুলো ক্লিন করে নেব। আর দুইবার হাতের মধ্যে লেগে গিয়েছে হাঁড়িটা, অনেক বেশি জ্বালা যন্ত্রণা করছে। হালকা করে যদি একটু লেগে যায় সেটাও কিন্তু অনেক ব্যথা করে। এই যে দেখুন, এটা কয়েকদিন আগে হয়েছে। আমার কিন্তু প্রতিনিয়ত এরকম হতেই থাকে, মানে একটা শেষ না হতে কিন্তু আরেকটা এরকম। কয়েকদিন আগে যে আরও হয়েছিল সেগুলো কিন্তু এখনও দাগ যায়নি ভালো মতো। আসলে মেয়েদের কাজকর্ম মনে হয় কি অনেক সহজ, কিন্তু অতটা সহজ না করতে গেলে অনেক কিছুই সহ্য করতে হয়। আমার তো বেশি হাতের মধ্যে এদিকে লেগে যায় ওদিকে লেগে যায়, একটু বেশি হয় আমার ক্ষেত্রে। তারপরেও তো কিছু করার নেই, করতে তো হবে। এখন হচ্ছে আমি সবগুলো ক্লিন করে নিচ্ছি। টোটাল 35 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার টোটাল 35 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের ক্ষেত্রে সময়টা আরও কম বেশি লাগতে পারে। একটা টুথপিক ঢুকিয়ে চেক করে নিচ্ছি কেকটা সম্পূর্ণভাবে হয়েছে কিনা। দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিয়ার, তার মানে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। আর টুথপিকের মধ্যে যদি কোনো প্রকারের লিকুইড অংশ লেগে থাকে তাহলে আপনারা আরও 5 মিনিটের মতো এটাকে বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি কেকটাকে হালকা একটু ঠান্ডা করে নিব, তারপরে দেখাচ্ছি।
কেকটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে। আপনারা হয়তো এটা দেখেই বুঝতে পারছেন। এখন ভিতরের অংশটা কেমন হয়েছে সেটা কেটে দেখাচ্ছি। চুলার মধ্যেও কিন্তু খুবই সুন্দরভাবে কেক তৈরি করা যায়, আর ওভেন, ইলেকট্রিক বিটার কিছুরই প্রয়োজন হয় না। দেখুন ভিতরের অংশটা কত সুন্দর একটা ডিজাইন হলো আর খুবই খুবই সফট। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে আমার জন্য আমি চা তৈরি করছি। এতক্ষণ হচ্ছে কেকের রেসিপিটা শেয়ার করার কারণে আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে পারছি না। সেটা হচ্ছে আমাকে অনেক আগ থেকে অনেক আপুরাই আমাকে শুধু একটাই প্রশ্ন করছে। আসলে এই প্রশ্নটা সবাই করার কারণ হচ্ছে আমাকে যারা ভালোবাসে, আমাকে নিয়ে চিন্তা করে, আমাকে নিয়ে ভাবে, সেজন্যই কিন্তু আপুরা আমাকে নিয়ে এই প্রশ্নগুলো করে। আমার কাছে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু আমি আসলে উত্তরটা দিতে পারি না, এর জন্য আমার খুবই খারাপ লাগে। তো ইদানিং অনেক বেশি এই প্রশ্নটা আসছে, ভাবলাম আপনাদেরকে একটু বলি আর আপনাদের কাছ থেকে দোয়া চাই। সেটা হচ্ছে নতুন অতিথি আসা নিয়ে, মিহির কোনো ভাই বোন আসছে কিনা সেটা নিয়ে অনেক আপুরাই কিন্তু প্রশ্ন করে, তো সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো আজকে। মিহি হচ্ছে প্রাইভেট থেকে চলে এসেছে, ওকে হচ্ছে আমি এখন কেক খাইয়ে দিচ্ছি। আর নতুন অতিথি নিয়ে যেটা বলবো, আপনারা শুধু আমার জন্য প্লিজ একটু দোয়া করবেন যাতে করে নতুন অতিথি আসে। আমার ব্লগে কিন্তু আমি অনেকের জন্য দোয়া চাই, কিন্তু নিজের জন্য তো কখনো দোয়া চাইনি। আজকে আমার ব্লগে আমি আমার জন্য দোয়া চাচ্ছি আপনাদের সবার কাছ থেকে। আসলে বলা যায় না কার দোয়া কখন কাজে লাগে, হয়তোবা একজনের দোয়া তো অন্তত আল্লাহ শুনবে। আপনারা সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটা যদি 5 থেকে 6 হাজার মানুষ দেখে, আর 5 থেকে 6 হাজার মানুষ যদি একবার করে হলেও যদি আমার জন্য দোয়া করে, আর আল্লাহ হয়তোবা যদি একজনের দোয়া যদি কবুল করে, তাহলে হয়তোবা আমি আপনাদের প্রশ্নের উত্তরটা দিতে পারবো। আমার কাছেও কিন্তু তখন ভালো লাগবে। আসলে কার দোয়া কখন কাজে লাগে সেটা কিন্তু বলা যায় না। আমার ব্লগে কিন্তু আমি অনেকজনের জন্য দোয়া চেয়েছি, কিন্তু নিজের জন্য কখনো চাইনি, আজকে নিজের জন্য চাচ্ছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদেরকে আমি সুখবরটা দিতে পারি। আসলে আমার মেয়েও কিন্তু সব সময় বলে, ও কিন্তু বড় হচ্ছে, ও এখন 6 বছর হচ্ছে, পূরণ হবে সামনে। তারপরে ও বলে, আম্মু একটা হসপিটাল থেকে বেবি কিনে নিয়ে আসো, ওর সাথে আমরা খেলা করব, এরকম বলে। তখন কিন্তু খুব খারাপ লাগে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব, আর বেশি বড় করছি না। রেসিপি শেয়ার করলে কিন্তু অন্যান্য ভিডিওগুলো শেয়ার করা যায় না, সেজন্য আমি তেমন রেসিপিও শেয়ার করতে চাই না ব্লগে। তো আপনারা আমাকে জানাবেন আপনারা কি ব্লগের মধ্যে রেসিপি চান কি না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, যদি কারো খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।